নমস্কার বন্ধুরা, এরকম কুড়কুড়ে যদি ভেন্ডি বানাতে চান তাহলে চলুন দেখে নিই ঝটপট ভেন্ডিগুলো এভাবে দুপাশে কেটে মাঝে কেটে নিন। আমি একটু সাইজে ছোট যে ভেন্ডিগুলো সেগুলো নিয়েছি, তাহলে সুবিধা হয় করতে, না হলে দুটুকরো করতে হয়। এইভাবে মাঝ বরাবর কেটে দুটো পিসে ভাগ করে নেব। এভাবে সবগুলোই কেটে নেব আমার যতগুলো প্রয়োজন। তারপর একটা জায়গায় দু তিন চামচের মতো বেসন, একটু গোটা জিরে আর নুন স্বাদ মতো, খুব বেশি নুন দেবো না, একটু দেবো। আর শুকনো লঙ্কার গুঁড়ো, যদি আপনারা ঝাল কম খেতে চান তাহলে এটা দিয়ে দেবেন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, একটু কালারও আসবে। আমি এগুলোকে খুব ভালোভাবে মিক্স করে এক চামচ আদা রসুন বাটা রেখেছিলাম সেটাই দিয়ে দিচ্ছি, তাতে স্বাদটা আরও ভালো হবে। এবার খুব ভালোভাবে মেখে নেব। একটু জল দিয়ে মাখবো যাতে এটা মাখা মাখা হয়ে যায়, ঝোল কিন্তু একদমই করব না, একদম মাখা মাখা। একদম সামান্য পরিমাণে জল দেব যাতে এটা বেশি পাতলা না হয়ে যায়। খুব বেশি জল দিলে এটা তখন ভেন্ডির গায়ে লাগবে না। দেখুন এরকম হবে, একদম আঠালো মাখা মাখা। তারপর কেটে রাখা ভেন্ডিগুলো এর মধ্যে দিয়ে দেবো। ভেন্ডিগুলো কিন্তু আমি কাটার আগে ধুয়েছিলাম, পরে ধুলে আবার জল জল হয়ে যাবে। তারপর এইভাবে খুব ভালোভাবে মাখিয়ে দেবো ভেন্ডির গায়ে, যেন এই বেসনটা খুব ভালোভাবে ভেন্ডির গায়ে লেগে যায়। এটা যত তাড়াতাড়ি তৈরি হয়ে যায় খেতে কিন্তু ততটাই সুস্বাদু। যারা ভেন্ডি খায় না তারাও কিন্তু খাবে, এতটাই কুড়মুড়ে আর এতটাই সুন্দর লাগে খেতে। এরপর খুব ভালোভাবে মেখে এটাকে আমি রেখে দেব। তারপর কড়াইয়ে তেল বসিয়ে তেল গরম হয়ে এলেই ছেড়ে দেবো একটা একটা করে। এই দেখুন, একটা একটা করে নেব আর ছেড়ে দেব।
এইভাবে একটা একটা করে দিয়ে দেব, খুব বেশি দেবো না যেন একটা গায়ে একটা লেগে না যায়। হ্যাঁ, আঁচটা আমি কিন্তু বেশিই রেখেছি, কারণ ভেন্ডি হতে খুব সময় লাগে না। এরপর মনে হলে একটু কমিয়ে দেবেন। আস্তে আস্তে ভেজে নেব। এরপর এটাকে একটু চাটু দিয়ে নেড়ে তার হতে দেব, হ্যাঁ, যেন একটা গায়ে একটা লেগে না যায়। খুব তাড়াতাড়ি এটা খুব সুন্দর কুড়মুড়ে ক্রিস্পি হয়ে আসবে। এই দেখুন কি সুন্দর হয়ে আসছে না। এটা তৈরি হয়ে গেলে এবার তুলে নেব। আর একটু ওয়েট করব কালারটা আসার জন্য। হুম, হয়ে গেছে এটা। এবার তুলে নেওয়ার পালা। খুব সুন্দর কালারও চলে এসেছে। তৈরি হয়ে গেছে, এবার তুলে নেব। দেখুন কি দারুণ হয়েছে। এবার এরকমভাবে আমি সবগুলোই ভেজে নেব। দু তিনবারে ভাজবো, একবারে কিন্তু সবগুলো দেব না। তৈরি হয়ে গেছে আমাদের কুরকুরে ভেন্ডি। এর উপর দিয়ে দেবো একটু চাট মশলা আর একটু বিট নুন, তাহলে খেতে কিন্তু আরও ভালো হবে। চাট মশলা দিয়ে দিচ্ছি একটু, আর তারপর ছড়িয়ে দেবো একটু বিট নুন। এটা স্বাদ কিন্তু দারুণ, গরম গরম ভাতের সাথে বা স্ন্যাক্স দুটোই এটা খুব ভালো লাগে। ভাতের সাথে যদি কারো খেতে ইচ্ছে না করে, এক কাপ চা বানিয়ে খেয়ে নেবেন বিকেলবেলা, তখনও কিন্তু খুব সুন্দর এটা খেতে লাগে।